তো গাইস এই হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা পার হচ্ছি গাইস, আয়রন রেলওয়ে ব্রিজ এবং রোড ব্রিজ। ও ভাই ভেস্টাডম কোচও রয়েছে, শতাব্দী এক্সপ্রেস ভাই। আর প্রথমে আপনাদের সঙ্গে একজনকে মিট করিয়ে দিই, এ হচ্ছে রবিউল। তো কি বলতে চাও দর্শকদের?
দর্শকদের বলতে চাইছি এটাই যে Gour যাচ্ছি, দারুণ মজা হবে আজকে কিন্তু।
So hey guys, welcome back to my YouTube channel and Facebook page. তো কোথায় যাচ্ছি আপনারা থাম্বনেল দেখে এবং ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন। তো চলুন গিয়ে আজকে মালদা গৌড়টা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। তো ছোট্ট একটা মোটর রাইড হবে এবং একটা ট্রাভেল ব্লগ বলতে পারেন। তো চলুন স্টার্ট করছি আজকের এই ভিডিও। চলুন মোটো ব্লগিং সেট আপে যাই, দিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস আমি আপাতত আজিমগঞ্জ পেট্রোল পাম্প ঢুকছি, কারণ আমাকে প্রথমত ফিউল রিলোড করতে হবে, তাছাড়া অতদূর পৌঁছানো সম্ভব না, মাঝে ঠিক জঙ্গিপুর না পৌঁছালে পাম্পও পাবো না। তো প্রথমত তেলটা রিলোড করে নিই। 500 মারো, 500। সো গাইস ফিউল রিলোড হয়ে গেছে। তো হেলমেটের ভাইজার পুরো একদম ঝাপসা করে দিচ্ছে, এত আর কি ফগ। সামনে থেকে গাড়ি আসছে সেটাও বুঝতে পারছি না গাইস। তো আমাকে মোটামুটি 1 ঘন্টার মধ্যে জঙ্গিপুর পৌঁছাতে হবে। প্রথমত জঙ্গিপুরে পৌঁছই, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি রঘুনাথগঞ্জ ঢুকতে চলেছি। এই সামনে আমার দেখতে পাচ্ছেন ঠিক রঘুনাথগঞ্জ গঙ্গার উপরে যে ব্রিজটি রয়েছে, এটাই হচ্ছে সেই ব্রিজ, ঠিক এই ব্রিজটাই। আর আমাকে যেতে হবে সামনে, মানে অমরপুর মোড়ের দিকে ঠিক যেতে হবে। তো ব্রিজ পার হওয়ার আমার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে জঙ্গিপুর রোডের রাস্তা, সবসময় যেন জমজমাট হয়েই থাকে। তো এমন এমন সিচুয়েশান হয় এক একদিন এসে যে জামের মধ্যেও পড়ে যেতে হয়। এটা হচ্ছে ট্রাফিক মোড়, এটা পার করে দেবো মানে আমার রাস্তার স্পেসটা বড় হয়ে যাবে, অর্থাৎ ওভারটেক করতে আমার খুব সুবিধা হবে আর কি। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব অমরপুর মোড়, সেখানেই হয়তো রয়েছে আমার ওই বন্ধু। তো আমাকে ওখানে পৌঁছাতে হবে আপাতত।
স্লেমিস্ট প্রোডাক্ট। ধন্যবাদ জঙ্গিপুর পৌরসভা। বললাম না গাইস যে স্পেসটা একটু বাড়বে, তো দেখতে পাচ্ছেন বেড়ে গেছে। এখন আমি ওভারটেক করতেও পারলাম, আর রাস্তাটা খুব কাছাকাছি পৌঁছে যাব আমি রাস্তাটা ধরে অমরপুর মোড়। তো গাইস এটাই হচ্ছে রঘুনাথপুর রেলওয়ে ট্র্যাকের উপর যে ব্রিজ রয়েছে সেটি। তো এখন আপাতত এই ব্রিজটি পার হচ্ছি, আর এই ব্রিজটি পার হলেই একটু কাছেই রয়েছে অমরপুর মোড়, মানে অনেকটা কাছে, এখান থেকে খুব কাছেই। অলরেডি একটা অ্যাক্সিডেন্ট হতে হতে করলাম, মানে আমার কতটা ক্ষতি হতো জানতাম না, বাট আমার অপোজিশনে যে ছিল তার প্রচুর বড় ক্ষতি আমি করে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমারও ভুল ছিল, আর কিছুটা ভুল ওনারও ছিল, কারণ উনিও অ্যাকচুয়ালি না দেখে অত স্পিডে চলে আসছে, আমি ওভারটেক করছি আর ও চলে আসছে, তো আমারও কিছু ভুল ছিল, ওইভাবে ওভারটেক করাটা আমার উচিত হয়নি। তো সকালবেলায় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো অলরেডি। তো গাইস এই হচ্ছে অমরপুর মোড়। তো এখানে আমাকে ওয়েট করতে হবে, ও এসেছে কি দেখি কল করে প্রথমত। তো এখানে দাঁড়াতে হবে আমাকে, এটাই বেস্ট জায়গা মনে হচ্ছে দাঁড়ানোর জন্য। তো গাইস ওকে কল করলাম, ও অ্যাকচুয়ালি আয়রন ব্রিজ পর্যন্ত এগিয়ে গেছে ওর কোনো কাজ থাকায় পার্সোনালি। তো আমাকে আয়রন ব্রিজ পর্যন্ত আপাতত আসতে বললো। তো আমি এখন যে রোডটায় গাড়ি চালাচ্ছি, তো এটা হচ্ছে গাইস ন্যাশনাল হাইওয়ে 34, অর্থাৎ NH34। তো গাইস এবার হয়তো কিছুটা পথ কভার করতে পারবো একরকম গাড়ি টেনে, যেটা এতক্ষণ করতে পারছিলাম না। এই রোডের লাস্ট ট্রিপ হয়েছিল সম্ভবত শিবগাদি ব্লগস, ফারাক্কা অবধি গেছিলাম এই রোডের মাধ্যমে। তো তারপর আবার এতদিন পর সম্ভব হচ্ছে আবার কোনো নতুন ব্লগে এই রোড দিয়ে যাচ্ছি। তো আরও ফিউচারে আসবে নর্থ ইস্টের দিকে আমি হয়তো রাইডে যাবো যখন, তখন এই রোড ছাড়া তো আমার যাওয়ার কোনো অন্য রাস্তা থাকবে না, তখন হয়তো এদিক দিয়ে আমাকে যেতে হতে পারে, হতে পারে বলতে কি যেতে হবে। তো আমাদের প্ল্যান করা আছে এপ্রিল মার্চের দিকে নর্থ ইস্টের কোনো এক জায়গা রাইডে যাব। তো প্ল্যান তো করেছি, দেখা যাক সম্ভব হয় কি। তো তখন আমাকে ঠিক এই রোড ধরে যেতে হবে। তো এই রোডে সত্যি গাড়ি চালাতে আলাদা একটা অনুভূতি এসে যায়। রোড দেখছেন তো গাইস একদম ক্লিয়ার।
তবে কিছু কিছু জায়গা অনেকটা খারাপ রয়েছে রোডটি, তো ওগুলো দেখলে হবে না গাইস, এত বড় রোড, এত ট্র্যাক চলছে, ওগুলো একটু হবে আর কি। তবে অন্যান্য রোডের থেকে যথেষ্ট কিন্তু ভালো রোড আমাদের এই NH34টি। তো গাইস এই হচ্ছে রবিউল দাঁড়িয়ে রয়েছে, চলো নাকি না দাঁড়াবা?
কাজুর মোড়ে দাঁড়াবো, হ্যাঁ চা খাবো ওখানে তো।
চলো। হ্যাঁ,
চলো
তো বললো কাজুর মোড়ে দাঁড়াতে, কোনটা কাজুর মোড় তাও জানি না। এই পার হচ্ছি গাইস আয়রন রেলওয়ে ব্রিজ এবং রোড ব্রিজ। তো কিছুদিন আগে এই রেলওয়ে ট্র্যাকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়তো আপনারা অনেকে দেখেছেন। তো এগুলোতে অ্যাকচুয়ালি ওই রিলস টিলস বানাতে গেলে এরকমই হয়। তো গাইস ট্র্যাক দেখছেন তো, এই রোডে কিছু না দেখতে পাওয়ালেও এরকম প্রচুর ট্র্যাক দেখতে পাওয়া যায়, কারণ প্রচুর ট্র্যাক চলে, নর্থ ইস্টের দিকে সব ট্র্যাক যায়। তো I think আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব কাজুর মোড়। তো কোনটা কাজুর মোড় সেটা তো জানি না, হয়তো সামনের মোড়টাকেই হয়তো বলছে কাজুর মোড়। তো ও প্রায় কাছাকাছি চলে এসেছে, মিরর গ্লাসে দেখতে পাচ্ছি। তো এই মিরর গ্লাসগুলো আমার লাগানো ছিল না, কাল রাত্রে অনেক ভিতরে রাখা ছিল, কাল রাত্রে বের করে পরিষ্কার করে কোনো মতন নিজে নিজেই লাগিয়ে নিয়েছি, না তো হয়তো আমার এই রাইডে প্রচুর অসুবিধা হতো এই মিরর গ্লাসের জন্য। তো গাইস হয়তো আরও একটা টোল প্লাজা আমাদেরকে পার হতে পারে এরপরে। তো আপাতত এটা পার হয়, তারপর দেখা যাচ্ছে। তো আমাকে বাঁদি সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে, কারণ বাইক টু হুইলারদের জন্য এই দিক দিয়ে বেরোনোর রাস্তা করা রয়েছে। অ্যাকচুয়ালি টু হুইলারের জন্য তো কোনো রকম টোল দেওয়ার এরকম কোনো ই নেই, সিস্টেমের মধ্যে নেই, তো তার জন্য বাঁদিক দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হচ্ছে। কাজুর মোড় মনে হয় সম্ভবত এটাই নাকি, I think এটাই হতে পারে। এখানে তো কোনো দোকান টোকানই দেখতে পাচ্ছি না, I think এটাই হতে পারে। স্লো করে নিই একবার। তো গাইজ ফাইনালি এসে পড়েছি কাজুর মোড়। কাজুর মোড় বলতে ঠিক আয়রন ব্রিজ পার করে বাইপাসের একদম ধারেই রয়েছে চায়ের দোকান। তো সেখানে আপাতত চাটা খেলাম, আর আবার আমরা বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর প্রথমে আপনাদের সঙ্গে একজনকে মিট করিয়ে দিই, এ হচ্ছে রবিউল। তো কি বলতে চাও দর্শকদের,
দর্শকদের বলতে চাইছি এটাই যে Gour যাচ্ছি, দারুণ মজা হবে আজকে কিন্তু। আর গৌড়ে মোটামুটি দারুণ দারুণ জায়গা আছে যেগুলো দেখার মতো, চলো মজা হবে আজকে।
আর আমার দর্শকদের তোমার চ্যানেল নামটা একটু জানিয়ে দাও।
হ্যাঁ, আমার হচ্ছে ট্রাভেল উইথ রবিউল। হ্যাঁ
তো রবিউল ভাইকে সবাই সাপোর্ট রাখবে। আর চলো আপাতত আমাদের মেন গন্তব্যের দিকে আবার রওনা দিই। আবার নতুন নতুন করে রাইড বলা যাবে না, আবার আমাদেরকে রাইডটা স্টার্ট করতে হবে। চলো নাকি?
হ্যাঁ অবশ্যই চলো।
চলো। সো that আমাকে এখন আপাতত যেতে হবে মালদা, গৌড় মালদা। তো ফারাক্কা ব্যারেজ পার হয়ে যেতে হবে। তো ফারাক্কা ব্যারেজে সম্ভবত ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি সেখানে কোনো রকম সমস্যা আর খাড়া করতে চাইছি না, কারণ আগের পর্বে আমার বিএসএফ আমার অ্যাকশন ক্যামেরা পর্যন্ত নিয়ে নিচ্ছিলো, এরকম একটা সমস্যা হয়েছে। তারপর আর অ্যাকচুয়ালি চাই না যেরকম সমস্যা আমার সাথে হোক। সো ফারাক্কা ব্যারেজে ঢোকার আগে আমি ওটা কী করে দেবো আর কি, অ্যাকশন ক্যামেরাটা খুলে নেবো। তো এই হচ্ছে ধুলিয়ান মোড়, Samserganj STG Netaji nursing home. অনেকটা পথ, অনেকটা টাইম কভার করা যায় এই পথ দিয়ে গাড়ি চালালে। অ্যাকচুয়ালি বাইক রাইডে অনেক টাইম এই স্পেন্ড কম হয় এই বাইপাস দিয়ে যদি যাই আমি। অন্যান্য রাস্তা রয়েছে অনেক শর্টকাট রুট, অনেকে হয়তো বাইকের ডকুমেন্ট ঠিকঠাক ক্যারি করে না, তাদের জন্য এই রুটে বাইক চালানো একটু ডিফিকাল্ট হতে পারে, কারণ প্রচুর চেকিং হয় এই রাস্তায়। আমাদের সঙ্গে এখনও পর্যন্ত সেরকম কিছু ঘটনা ঘটেনি, মানে সিন ঘটেনি আর কি। তবে হতে পারে যে ঘটতেও পারে, কারণ এই বাইপাসে অনেক জায়গায় চেকিং হয়। আর তাছাড়া আমার অ্যাভেলেবেল রয়েছে, সব ডকুমেন্টই অ্যাভেলেবেল রয়েছে, তো আমার ভয়েরও কিছু নেই। তো গাইস প্রায় ফারাক্কার কাছাকাছি চলে এলাম, কারণ পেছনে ঠিক একটা বোর্ড দেখলাম যেখানে লেখা ছিল এনটিপিসি ফারাক্কা সামনে, তো মানে অর্থাৎ কাছাকাছি চলে এসেছি প্রায়। গাড়ির স্পিড প্রায় 80 ছুঁয়ো ছুঁয়ো হয়ে গেছে। এই হচ্ছে সেই জায়গা শিবগাদি পর্বে, যেখানে আমি ভিডিও করেছিলাম। এই টানেলটা পার হয়েছিলাম, তারপর ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম শিবগাদি। তো এই হচ্ছে সেই জায়গা। তো এখন অবভিয়াসলি যাচ্ছি না আমি শিবগাদি, তো আমার এখন গন্তব্য হচ্ছে মালদা, গৌড় মালদা। তো তার জন্য আমাকে ফারাক্কা ব্যারেজ পার হয়ে যেতে হবে। তো এই হচ্ছে গাইস ফারাক্কা ব্যারেজ। ভেবেছিলাম হয়তো দিবে না ভিডিওগ্রাফি এলাও, তো কাউকে দেখতে পাচ্ছি না, তার জন্যই আর কি কিছুক্ষণ করছি। সো জানি না কেউ থাকবে কি চেকিংয়ে, তো টাইম মতো অফ করে দিই, আবার ফাঁকা পজিশানে অন করবো, কারণ সামনে একটা চেকিংয়ে ইগুলো রয়েছে আর কি। সে দেখুন টাইমিং হিসেবে ট্রেনেরও দেখা পেয়ে গেছি।
কিন্তু কোন ট্রেন সেটাই বোঝা মুশকিল, ট্রেনের নামটা দেখতে হবে। তো ও ভাই, ভেস্টাডম কোচও রয়েছে, শতাব্দী এক্সপ্রেস ভাই। তো গাইস এই হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। তো আরও একটি বললাম আপনাদের যে আরও একটি টোল প্লাজা সামনে পড়বে, তো পড়ে। তো গাইস ফারাক্কা ব্যারেজ পার হলাম, তো ওখানে চেকপোস্টটা আগে ধরেছিল ফারাক্কা ব্যারেজ পার হওয়ার আগে। তো সেখানে ডকুমেন্ট চেক করতো আর কি। তো আমাদেরকে জিজ্ঞেস করলো যে ডকুমেন্ট অ্যাভেলেবেল আছে তো সব? তো বললাম হ্যাঁ আছে। তো যাই হোক দেখে বুঝলো যে না এরা ক্যারি করে, তো ছেড়ে দিল। তার জন্য টাইমটাও আমাদের ওখানে ওয়েস্ট হলো না। তো গাইস একদম বাইপাসের ধারে আবার একটু রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে পড়েছি, আর ওরা করছে ব্রেকফাস্ট। তো আমি করলাম না, কারণ যে খাবারটা রয়েছে ওটা আমার শরীরে স্যুট করে না আর কি। তো তার জন্য খাওয়া দাওয়া করলাম না, আমি সামনে গিয়ে কিছু শুকনো খাবার খেয়ে নেব। তো এই হচ্ছে বাইপাস, আর বাইপাসের পাশেই রয়েছে রেস্টুরেন্ট। আমাদেরকে এখনও এদিকে মোটামুটি 5 থেকে 7 কিলোমিটার গিয়ে টার্ন নিতে হবে রাইট সাইডে। তো চলুন ওদের খাওয়া হয়ে যাক, তারপর আবার আমরা বেরিয়ে পড়বো। তো গাইস এই হচ্ছে সুস্তানি মোড়, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম ঠিক সুস্তানি মোড়ে। পেছনে যে বাইপাসটা যে দেখতে পাচ্ছেন যাচ্ছে, ওটা হচ্ছে NH34। আমরা এদিক দিয়ে আসলাম এবং এদিকে বেরিয়ে যাচ্ছে আপনার সোদা Malda Town হয়ে নর্থ ইস্টের দিকে, আর এদিকটায় চলে যাচ্ছে রায়গঞ্জ, অর্থাৎ এক কথায় রায়গঞ্জ। আর এদিকটায় আমরা বেরিয়ে যাবো এখন, মানে এখান থেকে রাইট কাট করে এদিক দিয়ে আমরা বেরোবো। তো চলুন, রবিউল যেহেতু আগে চলে গেছে তো আমাকেও এগাতে হবে, চলুন। তো গাইস আমার ঠিক পেছন সাইডে রয়েছে NH34, আর আমরা কাট আউট করে এই রোডে ঢুকেছি। তো এই রোডে দেখতে পাচ্ছেন এই রোডটা যেটা যাচ্ছে বাইপাসটা, যে মোড়টার নাম বললাম আপনাদেরকে, ওই মোড় থেকে যে রাস্তাটা এই ভিতরের দিকে যাচ্ছে এদিক দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। তার পরবর্তী ঠিক ঘুরে আবার আমরা বাইপাস ধরে বেরোবো ঘুরে। তো চলুন আপাতত যাওয়া। তো গাইস ঠিক এই সাইড দিয়ে আমরা এখন আসলাম এবং এসে এখানে গাড়ি লাগিয়ে দিলাম একদম রাস্তার ধারে। আর এখানে দেখতে পাচ্ছেন টু স্টোন পিলার, মানে এখানে দেখতে পাচ্ছেন টু স্টোন পিলার, তাই তো নাকি এটা টু স্টোন পিলার? তো চলে এসেছি আমরা এখন বর্তমানে টু স্টোন পিলার, মানে গৌড় ঢুকে আমাদের প্রথম যেটা দেখলাম আর কি।
দুটো প্লেয়ার আছে, এটা ভিডিও করা যাবে না।
আচ্ছা এখানে ব্লগিং বারণ আছে, তার জন্য বন্ধ করছি। তো গাইস এই যে জায়গাটা, এখানেও ঢুকলাম, তো ঢুকে বেশ কিছু দেখলাম, বেশ কিছু বলতে দুটো স্তম্ভ রয়েছে, তো সেগুলো দেখলাম। তো বলছে পারমিশন নেই ভিডিও করা, তাই আপনাদেরকে সেরকমভাবে দেখাতে পারলাম না। তো আমার এই প্রথম এপিসোডটা এখানে আমি শেষ করছি। এর পরবর্তী এপিসোডটা দেখতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকে দেখতে পারেন বা আমার চ্যানেলে ঢুকেও দেখতে পারেন। তো পরবর্তী এপিসোডটা দেখবেন, এটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য এটা দুটো ভাগে ভাগ করে দিলাম। এটা প্রথম এপিসোড। তো এই এপিসোডটা এখানে আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন ভিডিওটা তো অবশ্যই পেজটি ফলো করবেন। তো আপাতত টাটা, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।